আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন আপনার সিঁদুরের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বলে যে একজন বিবাহিত মহিলা তার সিঁদুরের শক্তিতে তার পরিবারকে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। তাই বন্ধুরা, সিঁদুরে যদি আপনি এই বিশেষ জিনিসটি মিশিয়ে দেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার স্বামী সন্তানের মঙ্গল তো হবেই, তার সাথে সাথে বাড়ির সমস্ত বাস্তু দোষও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, যেটিকে আমরা মাঘী পূর্ণিমা বলে থাকি। এই বছর যদিও এই পূর্ণিমাটি পড়েছে ফাল্গুন মাসে, কিন্তু এটি হচ্ছে মাঘী পূর্ণিমা। এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা হয়। মনে করা হয় যে বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ থাকে সেই পরিবারের কোনো রকম আপদ বিপদ বা সংকট হয় না, সমস্ত বিপদ মুক্ত থাকে সেই পরিবার। যে বাড়িতে নারায়ণ ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়ির ওপর সমস্ত দেব দেবতার কৃপা দৃষ্টি বজায় থাকে। তাই বন্ধুরা, আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা তিথিতে বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করতে কিন্তু ভুলবেন না। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য একটি জিনিস যদি আপনি আপনার সিঁদুরের পাত্রে মিশিয়ে দেন তাহলে কিন্তু আপনার পরিবার সমস্ত রকম বিপদমুক্ত হবে এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনার জীবনের সমস্ত রকম বাধা দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথার সিঁথিতে লাল সিঁদুর পরে থাকেন। বিবাহের সময় একটি নিয়ম থাকে, সিঁদুর দান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ গ্রাহ্য হয় না। অর্থাৎ এই পর্বটি বিবাহের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব বলে মনে করা হয়। সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, সেই জন্য তো বিবাহ সিঁদুর ছাড়া অসম্পূর্ণ। পূজা অর্চনার কাজেও সিঁদুর ব্যবহার করা হয়। সনাতন ধর্মে প্রায় ষোলো শোভার মধ্যে প্রধান এবং অন্যতম হচ্ছে সিঁদুর।
বৈবাহিক জীবনেও লাল রঙের এই সিঁদুরের বিশেষ গুরুত্ব রয়েছে। ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর লাগানোর এই প্রথা কিন্তু বহু প্রাচীন। রামায়ণ থেকে মহাভারত বিভিন্ন ধর্মগ্রন্থ ও শাস্ত্রে সিঁদুরের গুরুত্ব উল্লেখ রয়েছে। একজন বিবাহিত রমণী তার স্বামী এবং পরিবারের কল্যাণ ও মঙ্গলার্থে প্রতিদিন স্নানের পর সিঁদুর পরেন এবং নিজের সৌন্দর্য বাড়িয়ে তোলেন। একজন সধবা রমণীর সিঁথিতে সিঁদুর শুধুমাত্র তার সৌন্দর্য বাড়ায় না, এটি তার সৌভাগ্যেরও প্রতীক। তাই প্রতিদিন কিন্তু বিবাহিত রমণীরা সিঁদুর পরে থাকেন। তাই যে কাজটি আপনারা প্রতিদিন করেন সেই সিঁদুরের স্থানেই মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য একটি জিনিস আপনারা রাখবেন। বলা হয় যে মাথার সিঁথিতে মা লক্ষ্মীর বাস, সেই জন্য মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিঁথিতে সিঁদুর দিয়ে। আর আগামী শনিবার যে তিথিটি আসতে চলেছে মাঘী পূর্ণিমা তিথি, সেটি কিন্তু একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজোর পর মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনি আপনার সিঁদুরের স্থানে মিশিয়ে দিতে পারেন সঠিকভাবে, তাহলে মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে। কিভাবে সেই জিনিসটি মেশাবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। প্রথমেই বলবো, মাঘী পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পবিত্র তিথি। তাই এই দিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার, যদি আপনি চান আপনার ভাগ্যের সূর্যের উদয় হোক। ঘুম থেকে তাড়াতাড়ি উঠবেন এবং উঠে সূর্যোদয় দেখবেন। আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মানুষই বাসি কাজ আর করেন না, কিন্তু আপনি কিন্তু বাসি কাজ অবশ্যই করবেন। নিজে হাতে বিছানা তুলে ঘর দুয়ারের সমস্ত জানলা দরজা খুলে দেবেন এবং খুব ভালোভাবে ঘর ঝাঁট দিয়ে মুছে নেবেন। এই পবিত্র তিথিতে অনেকেই গঙ্গা স্নান করে থাকেন। যদি আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গা থাকে, তাহলে মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। যদি এটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি ঘরেই স্নান করতে পারেন, তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই গায়ে এবং মাথায় গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন। ঘরের সর্বত্র গঙ্গা জলে ছিটা দেবেন। আর আপনার সেই দিন বাড়ির মুখ্য দরজা বা সদর দরজায় অবশ্যই এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না। বাড়ির সদর দরজা পরিষ্কার রাখবেন। মা লক্ষ্মী কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। তাই অনেকেই বাড়িতে পূর্ণিমা তিথিতে সদর দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন। এটিও কিন্তু অত্যন্ত ভালো। মুখ্য দরজা খুব ভালোভাবে পরিষ্কার করে মা লক্ষ্মীর চরণের আলপনা যদি আপনি মুখ্য দরজা থেকে ঠাকুরের সিংহাসন অবধি এঁকে দেন, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী কিন্তু সর্বদা বিরাজমান থাকেন। যাই হোক, এরপরে আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন আর সেই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন। দেখুন, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে মা লক্ষ্মীকে যদি আপনি চান আপনার ঘরে অধিষ্ঠান করবে, তাহলে অবশ্যই আপনাকে নারায়ণ ভগবানেরও পুজো করতে হবে।
মা লক্ষ্মী কিন্তু একা কোথাও থাকেন না, তিনি কিন্তু পরম স্বামী ভক্ত পরায়ণা। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে আপনাকে নারায়ণ ভগবানেরও আহ্বান করতে হবে। আপনি ছোট জলচৌকিতে বা আপনার ঠাকুরের সিংহাসনে নতুন আসন বিছিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে বসাবেন এবং ফুল, তুলসী পাতা সমস্ত কিছু জোগাড় করে নেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। অনেকেই মাঘী পূর্ণিমা তিথিতে পরমান্ন বা পায়েসের ভোগ দিয়ে থাকেন। যদি আপনার সেরকম ব্যবস্থা থাকে আপনি আলাদা ভোগ বানিয়ে দিতে পারেন, নতুবা আপনি ফল মিষ্টি নৈবেদ্য সাজিয়ে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সেদিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো দিয়ে নেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অবশ্যই একটি অক্ষত বা নিখুঁত পান অর্পণ করবেন। তার মধ্যে কিছু মঙ্গল সামগ্রী আপনারা দিতে পারেন। এই মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অর্ঘ্য নিবেদন করাও অত্যন্ত ভালো। মা লক্ষ্মীকে নিজের হাতে সেদিন সিঁদুর পরাবেন এবং মা লক্ষ্মীর জন্য যদি সম্ভব হয় সেদিন একটি নতুন সিঁদুর, আলতা এবং শাঁখা, নোয়া ইত্যাদি সমস্ত কিছু আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দশকর্মার দোকানে সমস্ত কিছু পাওয়া যায়, আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া ইত্যাদি সমস্ত কিছু মা লক্ষ্মীর কাছে আপনি নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীকে যে নতুন সিঁদুরটি আপনি নিবেদন করবেন তার মধ্যে আপনি দেবেন একটি এক টাকা বা ষোলো আনা। যদি আপনার কাছে কোনো রূপোর এক টাকার কয়েন থাকে আপনি সেটি দিতে পারেন, তাহলেও অত্যন্ত ভালো হবে। যদি না থাকে তাহলে বাজার চলতি এক টাকার কয়েন দেবেন যেটার বাজারে মূল্য আছে। এরকম একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। মা লক্ষ্মীর যে সিঁদুরের স্থান সেখানে নিবেদন করবেন। অর্থাৎ মা লক্ষ্মীর জন্য একটি নতুন সিঁদুর আনবেন এবং তার মধ্যে একটি এক টাকা ষোলো আনার কয়েন অথবা একটি রূপোর এক টাকার কয়েনও আপনি দিতে পারেন। মা লক্ষ্মীর যেখানে তেল সিঁদুর গোলা থাকে সেখান থেকে একটি ফোঁটা আপনি সেই কয়েনটির মধ্যে দিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকেও নিজের হাতে সিঁদুর পরিয়ে দেবেন। আপনি সেই সিঁদুরের থান থেকে নিজের সিঁথিতেও একটু সিঁদুর নেবেন। প্রতিদিন সেখান থেকে সিঁদুর নেওয়াও কিন্তু অত্যন্ত ভালো। এবং এইভাবে আপনি পূজা অর্চনা করে আপনার ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি মা লক্ষ্মীকে যে নতুন সিঁদুরটি নিবেদন করেছেন এবং তার মধ্যে যে এক টাকার কয়েনটি আছে সেটি সিঁদুরের জায়গায় ভরে সেই এক টাকার কয়েনটির মধ্যে যতটুকু সিঁদুর ওঠে ততটা নিয়ে আপনার যে নিজস্ব সিঁদুর জায়গা যেখান থেকে আপনি প্রতিদিন স্নানের পর সিঁদুর পরে থাকেন সেই জায়গার মধ্যে মিশিয়ে দেবেন এবং আপনি সেই কয়েনটিও আপনার সিঁদুরের স্থানে রেখে দেবেন। প্রতিদিন মা লক্ষ্মীর কাছ থেকে নেওয়া সেই সিঁদুরের সঙ্গে মেশানো আপনার যে সিঁদুরটি আছে সেখান থেকেই আপনি পরবেন। শুধুমাত্র যখন আপনি মা রজস্বলা হবেন এবং যদি বাড়িতে কোনো শুভ অসুজ বা কাল অসুজ পড়ে সেই সময় সেই সিঁদুরের স্থান থেকে আপনি সিঁদুর পরবেন না, তখন পরার জন্য আপনি অন্য কোনো জায়গার থেকে পরতে পারেন। যখন আমি একদম শুদ্ধ থাকবেন, তখন আপনি সেই সিঁদুরের স্থান থেকে প্রতিদিন সিঁদুর পরবেন। আর সিঁদুর পরার না কিছু নিয়ম আছে, আশা করছি প্রত্যেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমার বলে দেওয়া কর্তব্য। সেটি হচ্ছে কখনো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বস্ত্রে সিঁদুর পরে ফেলবেন না। সিঁদুর পরারও কিন্তু কিছু নিয়ম বিধি আছে, শুদ্ধ বস্ত্রে সিঁদুর পরতে হয়। তাই প্রতিদিন স্নান সেরে তারপরই সিঁদুরের কৌটোয় হাত দেবেন, তার আগে হাত দেবেন না। এবং একদম ভেজা মাথায় সিঁদুর পরবেন না, সামান্য চুল শুকিয়ে নিয়ে সিঁদুর পরবেন। বৃহস্পতিবার দিন মাথা কখনো ঘষবেন না, বৃহস্পতিবার দিন যেন মাথায় সর্বদা সিঁদুর থাকে, তাই বৃহস্পতিবার দিন মাথা ঘষবেন না। বৃহস্পতিবার পুজোর পর আপনি মাথায় সিঁদুর যেটি পরবেন সেটি আপনার স্বামীর হাত দিয়ে পরতে পারেন, বা যদি আপনি বাড়িতে কোনো বিশেষ পুজো রাখেন বা যে কোনো পবিত্র তিথি, যেমন এই মাঘী পূর্ণিমা একটি অত্যন্ত পুণ্য দিন, সেই দিন আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনার স্বামীকে বলুন আপনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতে। এটা আপনি মাসে এক আধ দিন করতে পারেন, এটাতেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো হয়। যদি আপনাদের মধ্যে কোনো রকম দূরত্ব এসে থাকে তাহলে আপনি আপনার স্বামীকে বলবেন যে তুমি আমার মাথায় সিঁদুর পরিয়ে দেবে। এটা আপনি করে দেখুন, এটা আপনি করলে অত্যন্ত ভালো ফল পাবেন। আর প্রতিদিন বৃহস্পতিবারে, সপ্তাহের বৃহস্পতিবার, সেটি হচ্ছে মা লক্ষ্মীর বার, তো তাই এই দিন মা লক্ষ্মীর সাথে নারায়ণ ভগবানের পুজো করবেন, এতেও স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। এছাড়া এই মাঘী পূর্ণিমা তিথিতে যে কোনো লক্ষ্মী নারায়ণের মন্দিরে আপনি যেতে পারেন, সেখানে গিয়ে আপনি কোনো হলুদ রঙের বস্ত্র সেই মন্দিরে দান করতে পারেন, তাহলেও কিন্তু অত্যন্ত ভালো পুণ্য অর্জন হয়। কোনো এক সময়, হয় সকাল নয় সন্ধে, কোনো এক সময় মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণে ফুল, তুলসী পাতা ইত্যাদি আপনারা দুজন মিলে অর্পণ করুন, এটা করলেও অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। কখনোই সিঁদুর ডান দিক বা বাম দিক করে পরবেন না, সবসময় নাক বরাবর মাঝখানে সিঁথি করে তারপরে সিঁদুর পরবেন। ডান দিকে বা বাম দিকে করে সিঁদুর পরলে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে। কখনো উপহারে পাওয়া সিঁদুর নিজের মাথায় পরবেন না, সর্বদা নিজের বা নিজের স্বামীর টাকায় কেনা সিঁদুর পরবেন। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মানলে পরিবারের মঙ্গল হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। নতুবা পরিবারে আপদ বিপদ লেগেই থাকে, তখন আমরা ভাবি যে আমরা কি এমন খারাপ কাজ করলাম যার ফলে এরকম হলো। তাই বন্ধুরা, সিঁথির সিঁদুরের সম্মান করুন। সিঁথিতে সিঁদুর আপনার সৌভাগ্যের প্রতীক। আজকাল অনেকেই সিঁদুর পরেন না, তবে অনেক বেশিরভাগ মহিলারা আছেন, প্রায় নব্বই শতাংশ মহিলারা আছেন যারা স্ব ইচ্ছায় সিঁদুর পরে থাকেন। তাই সেটি সঠিকভাবে পড়ুন, সঠিক নিয়মবিধি মেনে পড়ুন। আর মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই এক টাকার কয়েনটি প্রতিদিন যখন আপনারা সিঁদুর পরবেন, আপনার মাথায় ঠেকিয়ে, আপনার সিঁথিতে ঠেকিয়ে আবার যত্ন সহকারে আপনার সিঁদুরের স্থানে রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটবে, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে, আয়ু বৃদ্ধি পাবে, আপনার পরিবারের, আপনার নিজের সববার মঙ্গল হবে।
আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।